নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন A K Star T V Bangla YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে upper primary শিক্ষক নিয়োগের একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে কিছু চাকরি প্রার্থী ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন। সেই ডিভিশন বেঞ্চের আজ হিয়ারিং ছিল। এই হিয়ারিংয়ে কি হলো সে সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওতে। আজ ডিভিশন বেঞ্চে upper primary নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল। সিঙ্গেল বেঞ্চে বাতিল হওয়ার পর upper primary প্রফেশনাল মেরিট লিস্টে থাকা কিছু চাকরি প্রার্থী নিজেদের নাম অন্তর্ভুক্ত এবং নতুন ভেরিফিকেশন প্রক্রিয়া স্টে পড়ার জন্য আবেদন জানিয়ে মামলা করেছিল। সেই মামলা খারিজ হয়েছে বলে জানা গেল। ফলে upper primary নতুন ভেরিফিকেশন প্রক্রিয়ার কোনো স্টে অর্ডার পড়ছে না। স্কুল সার্ভিস কমিশন সিঙ্গেল বেঞ্চের রায়কে সম্পূর্ণরূপে মান্যতা দিয়েই নিয়োগ সম্পূর্ণ করবে বলে কোর্টকে জানিয়েছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। উচ্চ প্রাথমিকের নিয়োগ বিষয়ে সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেন মেধা তালিকায় থাকা একশো তেইশ জন চাকরি প্রার্থী। আজ মামলার শুনানি দেন বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি সৌগত ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত উল্লেখ্য, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেন বেশ কয়েকজন মেধা তালিকা থাকা পরীক্ষার্থী। মামলাকারী চাকরি প্রার্থীদের দাবি, ইতিমধ্যেই দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যে মেধা তালিকা প্রকাশিত হয়েছে সেখানে তাদের নাম অন্তর্ভুক্ত ছিল, কিন্তু কলকাতা হাইকোর্টের নতুন নির্দেশ অনুযায়ী তাদের নাম বাদ পড়ে গেছে। কী কারণে তাদের নাম বাদ পড়ল তা বুঝতে পারছে না তারা। কেন তাদের নাম বাদ পড়ে গেল তা জানতে মূলত এই মামলা দায়ের করা হয়েছিল। মেধা তালিকায় থাকা চাকরি প্রার্থীরা এই মামলার রায় আজ বেরিয়েছে। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।